আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের প্রশ্ন ও উত্তর। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। অলরেডি তোমাদের বাংলা বিষয় এবং ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্ন উত্তর আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তো আমি সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা বাংলা এবং ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন উত্তরপত্র দেখে আসতে পারো। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব গণিত বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেও। তো সেই লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা দেখব সো প্রিয় শিক্ষার্থীরা প্রথমে আমরা এই যে দেখব ক বিভাগের নৈর্ব্যক্তিক অংশ পঁচিশ নম্বর। তো এই নৈর্ব্যক্তিক অংশের প্রথম অংশে থাকবে তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্ন। তো এখানে এক নম্বরের প্রশ্ন দিয়েছে, একজন শ্রমিক একটি দেয়ালের চার ভাগের তিন ভাগ রং করলো, সে ওই দেয়ালের শতকরা কত ভাগ রং করলো? তারপর দুই নম্বর প্রশ্নে বলেছে, তোমার বিদ্যালয়ে তিনশো ষাট জন ছাত্র এবং দুশো সত্তর জন ছাত্রী আছে, তাহলে ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত কত? তিন নম্বর প্রশ্নে বলেছে, বারো ভাগের নয় এর সমতুল ভগ্নাংশ কোনটি? তারপর শিক্ষার্থীরা বলেছে চার নম্বরে তেল পরিমাপ করার জন্য কোন এককটি ব্যবহার করা হয়? পাঁচ নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটি মিটারের চেয়ে বড় একক? ছয় নম্বর প্রশ্নে বলেছে চিহ্নটিকে পাটিগণিতে কি বলা হয়? সাত নম্বর প্রশ্নে বলেছে থ্রি এক্স ওয়াই জেড রাশির উৎপাদক বা গুণনীয়ক নয় কোনটি? সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা এই প্রশ্নপত্রটি একবার দেখে নিব, তো তারপরে আমরা এই উত্তরপত্রটিও দেখে নিব। তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। তারপর নয় নম্বর প্রশ্নে বলেছে Z plus six plus two equal to সমীকরণটি কত ঘাত বিশিষ্ট সমীকরণ? তারপর দশ নম্বর প্রশ্নে বলেছে সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য কোণ দুটির ডিগ্রি পরিমাণ কত? এগারো নম্বর প্রশ্নে বলেছে ফুটবল কী ধরনের বস্তু? তারপর বারো নম্বর প্রশ্নে বলেছে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে কয়টি তলের ক্ষেত্রফল পরিমাপ করতে হবে? তারপর শিক্ষার্থীরা তেরো নম্বর বলেছে উপাত্তগুলো লক্ষ্য করো। তো একটি হচ্ছে বহুপদী এমসিকিউ। তো এগুলোর মধ্যে যেগুলো সঠিক আমরা সেগুলো এখানে তাকাবো। তো শিক্ষার্থীরা তারপর এখানে একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছি। তো এখানে বলেছে নিচের তথ্যগুলো আলোকে চোদ্দ ও পনেরো নং প্রশ্নের উত্তর দাও। তো চোদ্দ নম্বর প্রশ্নে বলেছে উপাত্তগুলোর গড় কত এবং পনেরো নম্বর প্রশ্নে বলেছে উপাত্তগুলোর প্রচুরক নিচের কোনটি। সো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের এই বহুনির্বাচনের প্রশ্নগুলো। তো তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও, যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। যে ষোলো নম্বরে বলেছে দুই হালি ডিমের দাম একশো টাকা হলে দুটি ডিমের দাম কত? তারপর এই যে সতেরো নম্বর আঠারো নম্বর এই প্রশ্নগুলো তোমরা দেখে নিবে, আমি আর বললাম না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তারপর হচ্ছে খ বিভাগ, খ বিভাগে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্ন পঁচাত্তর মার্কের। তো প্রথমে এখানে দিয়েছে যে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তো এখানে যে ক নাম্বার প্রশ্নে বলেছে পঁচিশ জন লোক আট দিনে একটি বিল্ডিং রং করা শেষ করে ওই বিল্ডিংয়ের রং করতে দশ জন লোকের কত দিন লাগবে। তারপরে যে খ নম্বরে বলছে যে রাজু ছয় ডজন লাল মার্বেল এবং তিন ডজন সবুজ মার্বেল কিনে প্রতিটি প্যাকেটে তিনটি করে মার্বেল নিয়ে মার্বেলগুলো প্যাকেট করলো, লাল ও সবুজ মার্বেলের প্যাকেটের সংখ্যা নির্ণয় করো। তারপর এইভাবে ঘ নাম্বার দিয়েছে। তারপর এই যে গ এখানে এই যে মোট দিয়েছে ঢ পর্যন্ত, তো তোমরা এগুলো একবার পড়ে নিবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট নির্ভর এখানে থাকবে তোমাদের দশটি, দশটি থেকে যে কোনো সাতটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য সাত মার্ক করে থাকবে। তো এখানে দুই নম্বর প্রশ্নটি বলেছে তিনজন পুরুষ পাঁচজন নারীর সমান ছয়জন পুরুষ ও দশজন নারী মিলে একটি কাজ একুশ দিনে করতে পারে। তো এই যে উদ্দীপক দিয়েছে, তো এই উদ্দীপক থেকে আমাদের অ্যান্সার করতে হবে ক নম্বরে বিশ জন নারী কতজন পুরুষের সমান। তারপর খ নম্বর বলেছে কাজটি সম্পন্ন করতে বারো জন পুরুষ ও পনেরো জন নারী কত দিন সময় লাগবে। তারপর ক নম্বরে বলেছে একজন নারীকে দৈনিক দুইশো পঞ্চাশ টাকা মজুরি দিলে কাজটি সম্পন্ন করতে কত টাকা লাগবে। তো এইভাবে তোমাদের দৃশ্যপট নির্ভর এখানে থাকবে প্রায় দশটি প্রশ্ন। তো দশটি থেকে তোমাদের যে কোনো ষাটটি অ্যান্সার করলে হবে। তো এই যে আমি তোমাদের জাস্ট প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গণিত বিষয়ের প্রশ্নপত্রটি। এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো উত্তরপত্রটি দেখানোর আগে তোমাদের একটি কথা বলে নেই, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তোমাদের বাংলা এবং ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্র এবং উত্তরপত্র অলরেডি দেওয়া হয়ে গেছে, তোমরা প্লেলিস্ট চেক করে নিও। আমি প্লেলিস্টটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর যারা এখনও পেজটিকে ফলো করোনি তোমরা পেজটিকে ফলো দিয়ে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা যে নৈবেদিক অংশে পঁচিশ মার্ক, সেই পঁচিশ মার্কের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখে নেব। তো প্রথমে এক নম্বরের যে প্রশ্নটি ছিল সেটির উত্তর হবে গ পঁচিশ পার্সেন্ট, তারপর দুইয়ের গ চার অনুপাত তিন, তারপর হচ্ছে তিন নম্বরের খ চার ভাগের তিন, তারপর চারের খ লিটার, পাঁচের ক হেক্টোমিটার, ছয়ের খ ক্ষুদ্রতর, সাতের গ টু, তারপর হচ্ছে আটের ঘ এক্স, নয়ের খ এক ঘাত, দশের ক নব্বই ডিগ্রি, এগারো এর গ ত্রিমাত্রিক, বারো এর ক একটি, তারপর তেরো এর ক এক ও দুই, চোদ্দো এর গ আটাত্তর দশমিক আট, পনেরো এর ক আশি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। তো এখন আমি এক কথায় উত্তর দাও যে প্রশ্নগুলো সেগুলোর উত্তর দেখিয়ে দিচ্ছি। তো এখানে ষোলো নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর হবে পঁচিশ টাকা, সতেরো এর উত্তর হবে বিশ পার্সেন্ট, আঠারোর উত্তর হবে মেট্রিক পদ্ধতি, উনিশ নম্বরের প্রশ্নের উত্তর হবে গণিত, বিশ নম্বরের উত্তর হবে সংখ্যা প্রতীক, একুশের উত্তর হবে এক চলক বিশিষ্ট ও এক ঘাত বিশিষ্ট, তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে থেলিস, পিথাগোরাস, প্লেটো, টেলেমি ও আর্কিমিডিস। তারপর তেইশ নম্বরের উত্তর হবে এক গণক একক। তারপর চব্বিশের উত্তর হবে গড়। আর পঁচিশের উত্তর হবে গড় সমান উপাত্ত সমূহের সংখ্যাসূচক মানের সমষ্টি বাই উপাত্ত সমূহের মোট সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এক কথায় উত্তর দাও প্রশ্নগুলোর উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান আমি এখানে তোমাদের তুলে ধরতে পারলাম না, তো এর সমাধানগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি বলে দিচ্ছি। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান তোমরা পেতে হলে তোমাদের যে লেকচার গাইডটি, সেই লেকচার গাইডের এই যে পৃষ্ঠাগুলো আমি লিখে দিচ্ছি এবং কত নাম্বার প্রশ্নে এই সমাধানগুলো পাবে সেখানে লিখে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। তো সেখানে অলরেডি সকল বিষয়ের লেকচার গাইডগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে সেগুলো ডাউনলোড করে পড়তে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত প্রশ্ন যে ক নম্বর প্রশ্নটি ছিল সেটা তোমরা লেকচার গাইডে একশো ষাট পৃষ্ঠার দশ নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। তারপর খ নম্বর প্রশ্নের সমাধান পেয়ে যাবে একশো একষট্টি পৃষ্ঠার বাইশ নং প্রশ্ন উত্তরে। তারপর গ নম্বর প্রশ্নের উত্তর পাবে একশো বাষট্টি পৃষ্ঠার ত্রিশ নং প্রশ্ন উত্তরে। তারপর গ নম্বর উত্তর পাবে একশো বাহাত্তর পৃষ্ঠার ছয় নং প্রশ্ন উত্তরে। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর উ নম্বর প্রশ্নের উত্তর পাবে একশো বাহাত্তর পৃষ্ঠার এগারো নং প্রশ্ন উত্তরে। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর পাবে একশো একাশি পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর পাবে একশো বিরাশি পৃষ্ঠার নয় নং প্রশ্ন সমাধান। তারপর বর্গীয় নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে একশো বিরানব্বই পৃষ্ঠার তেরো নং প্রশ্ন উত্তরে। তারপর ঝ নম্বরের উত্তর পাবে একশো চুরানব্বই পৃষ্ঠার উনত্রিশ নং প্রশ্ন উত্তরে। তারপর ই নম্বর প্রশ্নের উত্তর পাবে দুইশো পাঁচ পৃষ্ঠা ছয় নং প্রশ্ন উত্তরে। তারপর ঠ নম্বর প্রশ্নের উত্তর পাবে দুইশো সাত পৃষ্ঠার চব্বিশ নং প্রশ্ন উত্তরে। তারপর ঠ নম্বর প্রশ্নের উত্তর পাবে দুইশো উনিশ পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে। তারপর ড নম্বর প্রশ্নের উত্তর পাবে দুশো বিশ পৃষ্ঠার পনেরো নং প্রশ্ন উত্তরে। তো এইসব বিষয়টা বুঝতে পেরেছো। তারপর রচনামূলক প্রশ্নের সমাধান তোমরা সেম এই লেকচার গাইডের এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, দৃশ্যপট নির্ভর যে দুই নম্বর প্রশ্নটি ছিল সেটার সমাধান পাবে তোমরা লেকচার গাইডে একশো পঁয়ষট্টি পৃষ্ঠার নয় নং প্রশ্ন উত্তরে। তারপর তিন নম্বর প্রশ্নের সমাধান পাবে একশো সাতষট্টি পৃষ্ঠার পনেরো নং প্রশ্ন উত্তরে। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর পাবে একশো পঁচাত্তর পৃষ্ঠার নয় নং প্রশ্ন উত্তরে। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাবে একশো পঁচাশি পৃষ্ঠার এগারো নং প্রশ্ন উত্তরে। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর পাবে একশো ছিয়াশি পৃষ্ঠার ছয় নং প্রশ্ন উত্তরে। তারপর যে সাত নম্বর প্রশ্নটি ছিল সেটা উত্তর পাবে একশো ছিয়ানব্বই পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তরে। আট নম্বর প্রশ্নের উত্তর পাবে একশো নিরানব্বই পৃষ্ঠার পনেরো নং প্রশ্ন উত্তরে। তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর পাবে দুশো এগারো পৃষ্ঠার নয় নং প্রশ্ন উত্তরে। তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর পাবে দুশো বাইশ পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে। তারপর প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ এগারো নম্বর প্রশ্নের সমাধান পাবে দুশো পঁচিশ পৃষ্ঠার চোদ্দ নং প্রশ্ন উত্তরে।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গণিত বিষয়ের উত্তরপত্রটি। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কমেন্ট করে জানাও যে পরবর্তী ভিডিওতে কোন বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে আসবো। তো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাও। তো আমি সেগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।